ধর রে
বলটা ধর, বলটা ধরতেও পারেনি। কেলানি খান। এদিকে এদিকে সর।
এই নে, চল বল কর।
দাদা আমি খেলতে নেবে?
তুমি কে ভাই?
আমি 12C ফ্ল্যাটে নতুন এসেছি।
12C? তাহলে তো তোমাকে আগে খেলায় নিতে হচ্ছে বাবা। তুমি এক কাজ করো, তুমি তোমার বাড়ির বড় কাউকে ডেকে আনো। হ্যাঁ দেখো, তুমি তো ছোট, এবার তুমি যদি আমাদের বল আমাদের ব্যাট নিয়ে বাড়ি চলে যাও তখন আমরা কি করব?
কেন?
তাই তুমি তোমার বড় কাউকে ডেকে আনলে আমরা তার সাথে কথা বলবো। হুম, যাও।
মাকে ডেকে আনবো?
মাকে? মাকে ডাকার কি দরকার বলো? মা সকাল থেকে উঠে কত কাজ করে, তাই মাকে অত কষ্ট দিয়ে কি লাভ? তুমি এক কাজ করো, তুমি তোমার দাদাকে ডেকে আনো।
দাদা তো নেই, দিদি আছে, চলবে?
দিদি চালিয়ে নেবো, তুমি যাও। ইয়েস।
এরা?
হ্যাঁ এরা।
একদম না, চলো বাড়ি।
না, ওরা খুব ভালো, আর ওই দাদাটা তো আরোই ভালো, ওই তো টিমের ক্যাপ্টেন।
নীলু, নীলু
চল যা। এই কি হলো
ভাই? দুরান বাকি করিস কিন্তু।
আরে বাবা, এক বল দুরান বাকি তো নে, দেখ ছয়টা দেখ, একটা ছয়, খেলা শেষ। যা নে অমিত, বল কর। অমিত দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি আছে?
এই এদিকে আয়, স্লিপে আয়। আরে ক্যাচটা উঠলে কি আমার বাবা ধরবে নাকি? আরে বিহারি এদিকে আয়।
দেখেছো তো, খুব ভালো কাল, একসঙ্গে দুটো টিমেরই ক্যাপ্টেন।
আরে কাউয়ার বাচ্চা, ওদিকে যাও। কম্বাট পিছো।
বাপের জন্যই প্রথম কোনো ব্যাটসম্যানকে দেখছি ফিল্ডিং সেট করছে।
নে বল কর। তোর থেকে একটু হলেও তো বেশি বুঝি নাকি?
হ্যাঁ তোকে দেখছি।
এক্সকিউজ মি, একটু শুনবেন?
এক সেকেন্ড।
এই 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 এই, ব্যাট করবি? কেতা মারাচ্ছ তুমি?
কনসেন্ট্রেট করতে দে।
তোমার কনসেন্ট্রেশনের 108। আউট হ, দেখাবো মজা ছাড়া।
যা যা যা। অমিত বল কর।
আর একটু দূর থেকে বসে।
Excuse me.
হ্যাঁ বলুন।
ওকে একটু আপনাদের সঙ্গে খেলা নেবেন?
হ্যাঁ নিশ্চয়।
না নেব না।
কেন?
তুমি আমাদের নামে কমপ্লেন করেছো কেন?
আমার ইচ্ছে, মনে হয়েছে তাই।
আমারও ইচ্ছে, মনে হয়েছে তাই। ওকে খেলায় নেব না। চলো ফটো এখান থেকে।
এই ভদ্রভাবে কথা বলো আমার সঙ্গে।
ভদ্রলোকেরা ভদ্রভাবে কথা বলে, আমি তো রাস্তার কুত্তা। এটা আমার কথা না, তোমারই কথা। চলো এবার ফটো।
চল এখান থেকে, কোনো দরকার নেই এদের সঙ্গে খেলার। কখনো যদি দেখেছি না এদের সঙ্গে কথা বলতে, মাকে বলে দেবো কিন্তু, বুঝেছো?
পেছনে দাঁড় করে রাখলাম, আরে একবার ওই ব্যাট করতে দিল না। ও মা গো।
একা ব্যাট করে টেনে নিয়ে গেলাম, তুই হারিয়ে দিলি।
আরে ছাড় না, পরের বার তো করতে পারবি।
স্যান্ডি বাদিকে যা একটু, ব্যাস।
আরে এগিয়ে গিয়ে ছয়টা মারবো বাবা।
অভি এগিয়ে আয়। আরে আমি তোর থেকে একটু হলেও তো বেশি বুঝি নাকি?
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে।
রেডি তো?
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। দেখে ওই হাসি আমি বান ভাসি, মন ডুবে যেতে চায়। তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে যায়।
একে বলে ক্রিকেট, আমরা যেটা খেলি সে তো লুডো। আমি ভাই কাল থেকে ওই টিম জয়েন করছি। এরকম একটা ক্যাপ্টেনের টিমে খেলার আমার কতদিনের শখ। নাইট রাইডার্স যদি এরকম ক্যাপ্টেন পেতো না, আইপিএলটা এতদিনে ঘরে।
এবার না, দরজাটা খোল।
আমি পারবো না, তুই খোল।
আহ, বলছি খোল না।
উফ, এখন খুব ইন্টারেস্টিং জায়গা, তুই খোল না।
হ্যাঁ
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। দেখে ওই হাসি আমি বান ভাসি, মন ডুবে যেতে চায়। তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে যায়।
মা, তোমার সাথে কে একটা দেখা করতে এসছে।
কে? ও রিয়া, ভেতরে এসো। বসতে পারিনি, কিছু মনে করো না, ও এরকমই।
মা ফ্লাস্কটা পাঠিয়ে দিল।
ধর, এসো ভেতরে এসো।
না এখন যাই,
আরে যাবে, এসো,
পরে আসবো।
পরে তো আসবেই, এখন এসে বসো। বড়দের কথা শুনতে হয়। এসো। চা খাবে?
না না,
আমি ডাল বসিয়ে এসেছি।
হুম,
12 সি রিয়া, তুলি রবির বাবা।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তুমি কি করো, মানে পড়ো?
Electrical engineering first year.
Engineering? বাবা, হ্যাঁ গো শুনছো, ইঞ্জিনিয়ারিং, এ তো আমাদের বাড়িতে স্বপ্নের মতো। আদ্দামড়া একটা ছেলে এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক। বাহ,
কাকিমা আমি আসছি। হ্যাঁ হুম, আসি কাকু।
এসো, আবার এসো।
হ্যাঁ এসো এসো।
ও তুলি শোন, আজ 14 আগস্ট, রিহার্সালের শেষ দিন। ঠিক 7টার সময় ছাদে চলে আসিস, দেরি করিস না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো।
টাটা।
টাটা।
ওই তুই চ্যানেলটা চেঞ্জ করলি কেন? উফ,
খুব দরকার ছিল লোকের সামনে বলার আমি ফেল করি? আমাকে অপমান করে কি যে আনন্দ পাও কে জানে।
অপমান? যার মা না আছে তাকে অপমান করা যায়, আর সত্যি কথা বলার আবার দরকার অদরকার কি? পড়া নেই শোনা নেই ফালতু যত।
মা আমি কিন্তু হাত চালিয়ে দেবো।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে। হিমাচল কলোনির মাঠে আজ এক বিরাট ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং রাত্রে ছায়াছবি প্রদর্শনী। যারা এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেননি তারা অবিলম্বে আমাদের অফিসে এসে নাম নথিভুক্ত করুন।
Thank you.
15ই August উপলক্ষে হিমাচল কলোনির মাঠে
কে বেটা?
এটা কি হলো?
না মানে আমি তো চান করিনি তাই। ঠিক আছে, খুব কোনো ব্যাপার না।
হাঁটা বন্ধ কর, মুখ দিয়ে টাইটানিক ঢুকে যাবে।
ভাই কোনটা ছেড়ে কোনটা দেখবো ভাই? এ মা চণ্ডী আসছে, চল পালাই, আমাদের এখানে দেখলে ভস্ম করে দেবে। চল চল না ক্যারাম খেলে আসি।
বললাম তো তুই যা।
নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। নেমে এলো চাঁদ আকাশ থেকে ধুলো মাখা গলিতে, রং চটা দিন করলো রঙিন স্বপ্নের তুলিতে। দেখে ওই হাসি আমি বান ভাসি, মন ডুবে যেতে চায়, তার ওই চাওয়া ঝোড়ো হাওয়া কেন পাগল করে যায়।
সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত।
আসবে না। কি হচ্ছে? পাড়ার তো একটা ভালো কাজে তো আসো না, একটা ভালো কাজ হচ্ছে সেখানেও বাধা। আরে বাবা, ক্ষমতা থাকলে ওইখানে গিয়ে গাও।
তোমরা গান করবে না ফুটবল খেলবে? চলো।
এটা গান হচ্ছে নাকি? নামা এখান থেকে, নামা, নামা এখান থেকে।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
প্যান্টে তালি কালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি। প্যান্টে তালি খালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি। এই জীবন যতই হোক এ গলি, মনের ঝোপে ফোটে ফুলের কলি। আরে জীবন যতই হোক এ গলি, মনের ঝোপে ফোটে ফুলের কলি। মাল সস্তা পচা বস্তা তবু নয় তো আচারে।
কাকিমা ওরকম করে হেসো না, একটুখানি একটুখানি হাসলেই তোমায় সুন্দর দেখায়।
কি বই চলছে?
চিরদিনই তুমি যে আমার।
সপ্তপদীর মতন বই পেলে না?
না, যা পেয়েছি তাই দেখাচ্ছি। একটা কাজ করুন, বাড়ি চলে যান।
বাড়ি যাবো কেন? সুচিত্রা না হয় প্রিয়াঙ্কাই সই।
দাদু, আপনার কাছে একটা জিনিস শেখার আছে।
কি?
এই সব বয়সের নায়িকাদের সমানভাবে শ্রদ্ধা করার ব্যাপারটা।
চলো চলো, এবার বসো। 1 2 ও ও।
কতক্ষণ শুরু হয়েছে রে?
পল্লবী, মনটা কোন দিকে আছে তোমার? ক্লাসের মধ্যে বসে ফ্যামিলি ফটো দেখছো? আশ্চর্য!
মেয়েটা খুব সুইট দেখতে, না রে? গানগুলো শুনেছি, খুব ভালো। ছেলেটাকে একদম মেকানিকের মতো দেখতে। কোথেকে?
মরবা এক শালা। অমিত, ওটা খেল।
হ্যাঁ রে বল।
নে একা খেলে যা।
না রে, আমি কলেজ যাব।
ও বাবা, তুমি তো আবার গুড স্টুডেন্ট, কলেজ যাও। ঠিক আছে যা।
ঠিক আছে, আসছি। একাম।
অমিত, তুই আর ওর দিকে তাকাস না।
মানে কি বলছিস তুই? হ্যাঁ, কার দিকে?
ওই তুই যাকে লাইন ফাইন মারছিস।
কি রিয়া?
হুম।
কেন?
কারণ আমি ওকে ভালোবাসি।
আরো
হাসার কি আছে, ও আমায় ভালোবাসে।
ও তোকে বলেছে?
রবি, রিয়া, গুরু কি দিয়েছো কাকা? ফাটিয়ে দিয়েছো গুরু। তুই কাঁদছিস কাকা? রবি, রবি,
রবি আস না, রবি।
না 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 রবি না, রবি না, রবি না, না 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 রবি না। কি হচ্ছে নাকি রবি? এই বলিয়ারি তোর, তুই একটা মেয়ের জন্য ওর গায়ে হাত তুলিস?
ও এখন আমার দোষ হয়ে গেল না? সবার মাঝখানে বলেছিলাম রিয়াকে আমি ভালোবাসি, আমি ও জেনে শুনে ওভারটাইম করলো কেন?
রিয়ার নাম মুখে আমি তো জিভ ছেড়ে দেবো।
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। তুই কি দেখলি? তুই কি দেখলি? মেয়েটা ওর দিকে তাকালো, এবার তুই মেয়েটাকে ভুলে যা।
শোন, রাস্তায় যেতে যেতে না লোকের ওরকম দিকেও তাকায়।
আবে তোর
না না না, রবি সবাই দেখছে, রবি সবাই দেখছে। ওঠ, ওঠ, তোর দিকে তাকায় না? তুই কি মেয়েটা তোর দিকে তাকালো না? তুই তো তাকালো তোর অধম।
ও এখন তো কথা বলবি। আমি চলে তোরা
এই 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 শুনে যা, কোনদিন ফাটা রিয়ার দিকে তাকাস তো থামকা দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
না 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 রবি না, রবি না, রবি না, রবি না, রবি, রবি, অমিত আমাদের বন্ধু, ও মারতেই পারে। তুই কাকা, মেয়েটা তোর দিকে তাকালো কেন? হ্যাঁ, अखियों से गोली मारे कर दे कमाल रखे, अखियों से गोली मारे। টাটা।